পৃথিবীতে সবচেয়ে যন্ত্রণার বোধ হয় এক মানুষে আসক্ত থাকার পরেও সেই মানুষটার কাছ থেকে অবহেলা পাওয়া। ঠিক একটা মানুষই যখন আপনাকে বুঝতে চাইবে না, ধরেও না ধরার মতো করে থাকবে, কথা বলবে না, সময় দিবে না, সেই অনুভূতিটা আসলেই খুব বাজে। একজনের তৃপ্ত থাকা দোষের কিছু নয়, বরং এটা আনন্দের। আর সেই আনন্দ ঠিক তখনই আসে যখন ওই একটা মানুষ আপনাকে বুঝতে পারে, আপনাকে তৃপ্ত রাখতে সে নিজের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখে। কিন্তু যে মানুষটা আপনাকে বুঝে না, আপনার কোনো খোঁজ রাখে না, আপনি বেঁচে আছেন কিনা, ঠিক আছেন কিনা, যে থোড়াই কেয়ার করে না, তার প্রতি আসক্তি দিন দিন বাড়লেও যন্ত্রণায় আপনি কাতরাতে থাকবেন। একজন মানুষে আসক্ত থাকার ব্যাপারটা তখনই সুন্দর হয় যখন সে আপনাকে তৃপ্ত রাখে, খুশি রাখে। যে মানুষটার কাছ থেকে আপনি সব পাচ্ছেন, সেই মানুষটাকে ঠকাতে গেলেও আপনাকে হাজারবার ভাবতে হবে। পৃথিবীর এটা অপরিহার্য নিয়ম। যে মানুষটা আপনাকে বিন্দুমাত্র বুঝবে না, সেই মানুষটার প্রতি আপনার অনুভূতি কাজ করবে। যে মানুষটার বিন্দুমাত্র সময় নেই আপনার জন্য, ঘুরে ফিরে সেই মানুষটার সঙ্গ পেতে আপনি মরিয়া হয়ে থাকবেন। যে মানুষটা আপনাকে অবহেলার চরম মাত্রায় ফেলে রাখবে, সেই মানুষটার প্রতি আপনার দুর্বলতা কাজ করবে। আপনি ঠিক তার ভালোবাসাই কামনা করবেন। আর তাই তো একজনে আসক্ত থাকা মানুষগুলো নিতান্তই অসহায়। সেই নির্দিষ্ট একটা মানুষই তাদের বুঝতে চায় না, অথচ বিকল্প খোঁজা মানুষগুলোর একজন না বুঝলেও আরও হাজার জন তাদের বিকল্প হিসাবে থাকে।